Ten sixes in an innings. He works it.
সঙ্গী হিসেবে অপর প্রান্তে এবার বাবা নেই, তাতে কি? সিলেটে যা হয়নি মিরপুরে সে অধরা গল্পটাই যেন হাসান ইসাখিল পূর্ণতা দিলেন সেঞ্চুরি হাঁকিয়ে। ব্যাট উঁচিয়ে ঠোঁটের কোণে লেগে থাকা সেই উচ্ছ্বাস আর হাসি নিশ্চয়ই টিভি স্ক্রিনে দেখেছেন বাবা মোহাম্মদ নবী।
Really happy uh, with play with my son uh, with the international league, uh, first time in the history, and uh, yeah, really enjoying. He is also enjoying Bangladesh.
বিপিএলের অভিষেকে বিরানব্বই রানের দুর্দান্ত এক ইনিংস। মাত্র আট রানের জন্য সেঞ্চুরির আক্ষেপ নিয়ে মাঠ ছাড়লেও বাবার সাথে দেশের বাইরে প্রথম কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার স্বপ্নটা ততক্ষণে ফ্রেমবন্দি করে ফেলেছেন নোয়াখালী এক্সপ্রেসের এই তারকা। সে আক্ষেপটা ঘুচল টুর্নামেন্টে নিজেদের শেষ ম্যাচে এসে। আসরের দ্বিতীয় আর টি টোয়েন্টি ক্যারিয়ারে নিজের প্রথম সেঞ্চুরি তুলে নেন হাসান ইসাখিল। রংপুর রাইডার্সের বিপক্ষে বাহাত্তর বলে একশো সাত রানের হার না মানা এক ইনিংস খেলেন হাসান। চারটি চারের সাথে হাঁকিয়েছেন এগারোটি ছক্কা। একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে শেষটা রাঙিয়েছেন নবীপুত্র। শুধু তাই নয়, মাত্র তিন ম্যাচ খেলেই গ্রুপ পর্বে সর্বোচ্চ আঠারো ছক্কার মালিক বনে গেছেন এই আফগান উদীয়মান তারকা। প্রথম ছয় হারের পর দুই জয় পেলেও নোয়াখালীর বিদায় ঘণ্টা বেজে গেছে আগেই। শেষ ম্যাচেও জয়ের আলোটা পায়নি নবাগত দলটি। তাওহিদ হৃদয়ের সেঞ্চুরিতে ম্লান হয়ে গেছে হাসানের অসাধারণ innings.
Slowly, slowly upgraded, making mentally strong. Uh, not uh, for one or two game international and then away. I have to make him mentally ready, physically ready to be, be part of Afghanistan team for a long time.
বাবার সান্নিধ্যেই পরিশ্রমটা করছেন, তার ফলটাও মিলছে ব্যাট হাতে। যমুনা টিভিকে দেয়া এক্সক্লুসিভ এক সাক্ষাৎকারে ছেলের পাশে বসে মোহাম্মদ নাবি বলেছিলেন, তাড়াহুড়ো নয়, ধীরে ধীরে উঠে এসে লম্বা সময় দেশকে সার্ভিস দেবে, এটাই বাবা হিসেবে স্বপ্ন। হলফ করেই বলা যায়, সেই স্বপ্নের পথে বিপিএল এর এবারের ছোট্ট যাত্রাটা নিশ্চয়ই অনেক বড় ভূমিকা রাখবে হাসান ইসাখিলের ক্যারিয়ারে। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.